Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের জন্য একটা অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বৈচিত্র্যময় শিল্প, সাংস্কৃতিক ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান নিয়ে তাৎপর্যপূর্ণভাবে 29টি রাজ্য নিয়ে গঠিত আমাদের দেশ ভারতবর্ষ। আমি আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাতে চলেছি সেরকমই ভারতবর্ষের একটা রাজ্য সম্পর্কে, একটা রাজ্যের তাদের বিশেষ একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান সম্পর্কে।
প্রত্যেকটা রাজ্যের একটা বিশেষ বিশেষ উৎসব রয়েছে, যেমন আমাদের রয়েছে পশ্চিমবঙ্গের দুর্গাপূজা। সেই রকমই আজকে আমি কেরালার একটা বিশেষ উৎসব সম্পর্কে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। কেরালার একটা বিশেষ উৎসব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবের নাম হচ্ছে onam. onam কেরালার রাষ্ট্রীয় উৎসব। মালায়ালাম মতে এটা কেরালার প্রথম মাস। এবার তোমরা জেনে নাও onam উৎসবের উৎপত্তি কোথা থেকে, কেন হয় এই উৎসব। কথিত আছে প্রাচীনকালে কেরালার রাজা ছিলেন অসুররাজ মহাবলী। তিনি ছিলেন প্রজাপ্রিয় রাজা। প্রজারা মহাবলীকে এবং মহাবলী প্রজাদের খুবই ভালোবাসতেন। সেটা দেখে স্বর্গলোকের দেবতারা চিন্তিত হয়ে পড়েন। তখন সমস্ত দেবতারা মিলে ভগবান বিষ্ণুর কাছে যান বিষয়টা জানাতে, এবং ভগবান বিষ্ণু তখন একটা মতলব করেন। ভগবান বিষ্ণু তখন ব্রাহ্মণ বেশে ছল করে মহাবলীর কাছে আসেন এবং রাজা মহাবলীর কাছে 3 পা জমি ভিক্ষা চান। মহাবলী ছিলেন দানী, তিনি রাজি হয়ে যান। তখন ভগবান বিষ্ণু বিশাল রূপ ধারণ করেন এবং একটা পা দিয়ে সমস্ত পৃথিবী দখল করেন এবং আরেকটা পা দিয়ে স্বর্গরাজ্য দখল করেন। তখন তিনি তৃতীয় পা কোথায় রাখবেন সেটা জায়গা পাচ্ছিলেন না। রাজা মহাবলী কিছু না ভেবে তার মাথাটা ভগবান বিষ্ণুর পায়ের নিচে দিয়ে দেন পা রাখার জন্য। তখন ভগবান বিষ্ণু মহাবলীকে রাজ্য ছেড়ে পাতাল লোকে চলে যেতে বলেন। মহাবলী পাতালে যাবার আগে ভগবান বিষ্ণুর কাছে একটি বর চান।
ভগবান বিষ্ণুও রাজা মহাবলীর দয়ালু
ও দানশীল মানসিকতার জন্য বর
দেবার ইচ্ছা প্রকাশ করেন।
প্রজাপ্রাণ রাজা তখন বলেন, আমি যেন বছরে অন্তত একদিন আমার রাজ্যে এসে আমার প্রজাদের সঙ্গে দেখা করতে পারি। ভগবান বিষ্ণুও মহাবলীর এই প্রস্তাবে রাজি হয়ে যান। onam হলো সেই উৎসব যেদিন রাজা মহাবলী পাতাল থেকে kerla রাজ্যে প্রবেশ করেন। প্রাচীন কাল থেকে এই প্রথা চলে আসছে। এখন তো onam উৎসবে সরকারি ছুটিও ঘোষণা করা আছে kerla রাজ্যে। কেরালার মানুষদের কাছে onam উৎসব পালন করার জন্য যদি পর্যাপ্ত পরিমাণে অর্থ না থাকে তো ঘরের কোনো জিনিসপত্র বিক্রি করে যদি onam উৎসব পালন করে তবুও এটা দোষের না। onam আগে শুরু হয়েছিল প্রধানত কেরালার চাষিদের জন্য।
কিন্তু সেটি এখন রাষ্ট্রীয় উৎসবের রূপ নিয়েছে। ওনামের দিন রাজা প্রজাদের সাথে দেখা করতে আসেন এবং সেই সময় kerla অন্য রূপে সেজে ওঠে। ওনামের সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান, গান বাজনা ও মন্দিরে পূজা পাঠ, হাতি দৌড়, নৌকা প্রতিযোগিতা এই সমস্ত হয়। এছাড়াও ওনামের সময় কেরালার প্রত্যেকটা বাড়িতে ফুলের আলপনা দেওয়া হয়। এটি হলো onam উৎসবের সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ। onam সবচেয়ে বড় পূজা হয় কোচির থ্রিকারা মন্দিরে। এই মন্দিরে 10 দিন ধরে বিশেষ অনুষ্ঠান হয় এবং রাজা মহাবলী যেহেতু দানশীল ছিলেন, তো সেই জন্য ওনামের সময় মানুষজন বিভিন্ন রকমের দান কাজও করেন। ওনামের প্রথম দিন অথম আর উৎসবের শেষের দিনকে থিরু ওনাম বা তিরু ওনাম বলা হয়। এই onam উৎসব 10 দিন পালন করা হয়। অথম প্রথম দিন, যেদিন রাজা মহাবলী পাতাল থেকে kerla যাওয়ার প্রস্তুতি নেয়। চিরিথা দ্বিতীয় দিন ফুলের আলপনা দেওয়া শুরু হয়, যেটাকে উপকালম বলা হয়। চৌথি তৃতীয় দিন ফুলের আলপনায় 4-5 রকমের ফুল দিয়ে লেয়ার তৈরি করা হয়। এটা যেদিন ওনামের মূল পূজা হয় সেদিনকে এর আকারও অনেকটা বেড়ে যায়। সবথেকে বড় আলপনা সেই দিনকেই দেওয়া হয়। বিশাখম এই দিনে অনেক রকমের প্রতিযোগিতা হয়। অনিধাম এই দিনে নৌকা সুন্দর করে সাজানো হয় এবং যে নৌকাগুলো হয় 100 থেকে 120 ফিট লম্বা এবং এখানে সব ধরনের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে কমপক্ষে 100 থেকে 140 জন নাবিক এই নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। থ্রিকেতা এই দিন থেকে কেরালাতে ছুটি শুরু হয়ে যায়, যাতে কেরালার সমস্ত মানুষ তাদের ফ্যামিলির সঙ্গে onam উৎসব পালন করতে পারে। পুরাদাম এই দিনে যেদিন মহাবলী আর ব্রাহ্মণ প্রতিমা ঘরে প্রতিষ্ঠা করা হয়। অষ্টাদশু এই দিনে যেদিন মহাবলী পাতাল রাজ্য থেকে কেরালার প্রান্তে প্রবেশ করেন।
থিরুওনাম বা তিরুওনাম onam উৎসবের শেষের দিন, যেদিন kerla রাজ্য এক সুন্দরভাবে সেজে ওঠে ফুলের আলপনা আর লাইটে। আর এছাড়াও একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ এখানে করা হয়, onam সদ্যা, যেদিনকে 26 রকমের খাবার ঘি আর নারকেল তেল দিয়ে রান্না করা হয়, যেটা কলা পাতাতে খেতে দেওয়া হয়। আর এই খাবারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এক কলা। কলা এর মধ্যে থাকবেই। আর তাছাড়াও 2 রকমের পায়েস, 2-3 রকমের রায়তা আর ভাত, চাটনি, আরও বিভিন্ন রকম পদ এখানে রান্না করা হয়। এছাড়াও তিরুওনামের দিনকে রাস্তাতে র্যালি বেরোয়, যেটা দেখার জন্য কেরালার সব মানুষ রাস্তায় এসে জড়ো হয়।
ওনামের সময় বিভিন্ন ধরনের নাচ দেখা যায়। কেরালাতে থিরুবাকলি, কুমাতিকলি, কথাকলি, পুলিকলি বিশেষ আয়োজন হয়। এই onam উৎসব মূলত আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেই হয়। যখন নতুন ফসল ওঠে সেই সময়ই এই উৎসব পালন করা হয়। এমনিতে তো 10 দিনে শেষ হয়ে যায় ওনামের উৎসব, কিন্তু কিছু লোক আরও 2 দিন onam পালন করে, যাকে তৃতীয় ও চতুর্থ onam বলে। এই দিনগুলিতে ব্রাহ্মণ এবং মহাবলীর প্রতিমা পবিত্র নদীতে বিসর্জন করে এবং ফুলের আলপনাগুলোকে সরিয়ে পরিষ্কার করে ফেলে। আজকের ভিডিওতে আমি কেরালার একটা বিশেষ অনুষ্ঠান, একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান onam সম্পর্কে তোমাদের বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যদি তুমি নতুন বন্ধু হও প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই দাবিয়ে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তোমার কাছে সবার আগে পৌঁছাই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর এতক্ষণ ধরে ভিডিওটা যারা দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। Thank you for watching my video.